দেখো বন্ধুরা, পুরো ডিমওয়ালা ইলিশ, দেখো ডিমগুলো দেখা যাচ্ছে, পুরো ডিমওয়ালা ইলিশ। এটা কিন্তু রান্না হয়নি এখনো, এটা কিন্তু দেখে মনে হচ্ছে রান্না হয়ে গেছে।
লঙ্কা দিয়ে দে,
এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে স্মেলটার জন্য আর কি।
লঙ্কা দিয়ে দিচ্ছি, ব্যাস।
এখন এটা ভাপে বসিয়ে দেবে আর কি, দেখেছো? দেখে মনে হচ্ছে যেন অলরেডি রান্না হয়ে গেছে ভাপা, কিন্তু সেটা কিন্তু এটা বন্ধুরা এখনো রান্না হয়নি।
হ্যাঁ ঠিক বলেছো,
আমার শরীর ভালো না, যদি অবশ্য জ্বর এসছে, তা ভিডিও ঠিক মতো করতেও পারছি না। তা তোমার আন্টি দেখো এটা এত সুন্দর ম্যারিনেশন করেছে, মনে হচ্ছে রান্না কমপ্লিট হয়েছে, কিচ্ছু রান্না কমপ্লিট হয়নি, এখন ওটাকে বসাবে। দাও তাড়াতাড়ি বসে বসাও বসাও। এই দেখো বসিয়ে দিল, এখন এটাকে দেবে ঢেকে আর কি, ঠিক আছে? দেখো এবার ঢেকে দেবে এটাকে, এইবার এটাকে ঢেকে দিল, ঠিক আছে?
এবার ঢেকে দিলাম, ব্যাস।
এবার আস্তে আস্তে হবে, অল্প আছে। দেখো বন্ধুরা টকবক করে ফুটে ফুটছে এখন। এটা এতক্ষণ ঢেকে দিয়েছিল, ঢাকনাটা খুলে দিয়ে জলটা একটু টানবার জন্য আর কি, জলটা বেশি পড়ে গেছে, ঠিক আছে? এবার হোক, তারপর আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা ফাইনালি সর্ষে পোস্ত ভাপা ইলিশ মাছ তৈরি করে ফেলেছে তোমাদের আন্টি। দেখো এই আন্টি আন্টি হাতে নিয়ে বসে দাঁড়িয়ে পড়েছে একেবারে।
একদম তাই। গরম গরম ভাতের সাথে কে খাবে?
আমি খাবো তুমি খাবে, বন্ধুদের তো দেবে না তুমি।
কে বলেছে দেব না?
আচ্ছা তুমি কি জীবনে প্রথম রান্না করলে এই ইলিশ?
কে বলেছে? আমি কতবার করেছি।
ও অনেকবার করেছো, ও করতে পারো?
হ্যাঁ, না না, অন্য মানুষরা করতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি এটা বন্ধুরা এটা মজা করলাম। তোমাদের আন্টির হাতে সর্ষে পোস্ত ইলিশ ভাপা খেতে খুব ভালো লাগে, দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, আর খেতে ভালো হয় এটা আমি ভালো করে জানি, আমি অনেকবারই খেয়েছি আমি।
কেমন হয়েছে
ঠিক আছে, আবার
কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ,
কি করে কমেন্ট করে জানাবে বন্ধুরা, খেলে না জানাবে কেমন হয়েছে।
আরে দেখলেও তো বুঝতে পারে।
আচ্ছা বন্ধুরা বলছি যে দেখতে কেমন হয়েছে এইটা কমেন্টস করে তোমাদেরকে বলতে বলে যায়।
হ্যাঁ অবশ্যই তাই। দেখ ভাপা ইলিশ,
ভাত দিয়ে যখন খাবো তখন আবার একটু দেখাবো, ঠিক আছে? একদমই তাই, দেখে তো মনে হচ্ছে সেই হয়েছে, সেই লেভেলে একেবারে,
হ্যাঁ একদম তাই। গরম গরম ভাতের সাথে ভাপা ইলিশ।
একদম তাই। বন্ধুরা তোমরা দেখতেই পেলে তোমাদের আন্টি যে ইলিশ মাছ ভাপাটা রান্না করেছিল, তা সেই ভাপাটা দিয়ে এখন ভাত খেতে বসলাম আমি। সে দেখেছো তো ডিম ভরা, পেটের মধ্যে ডিম ভরা ইলিশ মাছ, সেই হচ্ছে পেটে ডিম ভরা ইলিশ মাছ, এই ডিমটা আর এই মাথাটা নিয়ে নিলাম, আর এই সর্ষে পোস্তর এইটু গ্রেভি নিয়ে নিলাম। তবে এই গ্রেভিটা একটু কম খাওয়াটাই ভালো আর কি, শরীরের পক্ষে আর কি। তবে খেয়ে দেখি কেমন হয়েছে আর কি। একটু লবণও নিয়ে নিই জানো তো, আগে লবণ খেতাম না, যেহেতু এখন সোডিয়াম পটাশিয়ামটা কম, তো তো ডাক্তার বলেছে সোডিয়াম কমের জন্য লবণ খেতে, ডাবের জল খেতে আর কি। তো এখন সেই শরীর খারাপটা আবার হয়ে গেছে। তা আজকে তো ব্লাড টেস্ট করতে দিয়ে আসলাম, তোমরা দেখেছো।
তা আজকে বিকেল হয়তো রিপোর্টটা পাবো, ঠিক আছে। তাই খেয়ে দেখি কেমন হয়েছে সরষে পোস্ত ভাপা ইলিশটা। দারুণ দারুণ খেতে হয়েছে, দারুণ একেবারে ফাটাফাটি। আর দেখো এই ডিমটা নিয়ে নিলাম, ইলিশ মাছের ডিমটা দারুণ। এই ইলিশ মাছের ডিমটা আলাদা কিনতে পাওয়া যায় না আমাদের এখানে। হ্যাঁ, সত্যি কি দারুণ বানিয়েছো তুমি। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি, বলছি না। Tata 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 tata.